bangladesh এ তারা খুব আরামে এবং আয়েসে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে ইন্ডিয়ার চাইতে, যে ইন্ডিয়াটা তাদের কাঙ্ক্ষিত দেশ, সেখানের চাইতে তারা এখানে অনেক আরামে আয়েসে আছে। টোটাল ঘটনাটা মানে মনে হচ্ছে যেন রীতিমতো একটা রাম রাজত্ব কায়েম করছে তারা সেখানে। আপনি বরাবরের মতো bangladesh এর খুবই একদম আপডেটেড, খুবই টাচি এবং বিষয়গুলো নিয়ে আপনি খুবই একদম লেটেস্ট যে ঘটনাগুলো ঘটে bangladesh এ সেগুলো নিয়ে আপনি আলোচনা করেন এবং আমাদের বিবেকের মধ্যে নাড়া দেওয়ার একটা চেষ্টা করেন। সেটারই অংশ হিসেবে আপনি এই শোটা আয়োজন করেছেন। আপনাকে আমার ব্যক্তিগত তরফ থেকে প্রচুর ধন্যবাদ জানাচ্ছি। আপনি এখানে আমি অন্তত যতটুকু আপনাকে চিনি, আপনার চ্যানেলকে চিনি, এখানে আপনি কোনো কিছু আমাদেরকে সবাইকে ডেকে নিয়ে কোনো উস্কানি বা কোনো ধরনের ধর্মীয় প্রলেপ, ধর্মীয় গন্ধ, ধর্মান্ধতা, তারপর সাম্প্রদায়িকতা, এই যে কতগুলো কথা আসে, নাসিরনগর, তারপরে হিন্দু মুসলিম, তারপরে ভারতের গুজরাট, গরুগ্রস্ত, এগুলোর অবতারণা করে আপনি মাছ পানি ঘোলা করার এই ধরনের উদ্দেশ্য কখনোই আপনার নাই, এটা স্পষ্ট।
হুম।
এটা আমি আপনার এই কথা বলতেই চাইবো। এই যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, এই অনুষ্ঠানটার মধ্য দিয়ে আপনি যেটা মনে হয় প্রমাণ করতে চাচ্ছেন যে নিষ্ঠুরতার যে চরম বহিঃপ্রকাশ, সেটা আজকে আপনি গতকালকে দুই দিন আগে যে ঘটনা ঘটছে সেটা দেখাতে চাচ্ছেন। এখানে ধর্ম, এখানে সাম্প্রদায়িকতার কোনো বিষয় না।
গতকালকে ঘটেছে ঘটনা। হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি অনুমতি দেন, আমি কতগুলো কথা এখানে যারা উপস্থিত আছেন এবং বিশেষ করে তার মা, যেই মা দুইজন মাসুম বাচ্চাকে হারালো, এটা মানে মাসুম বলতে গেলে এখনো তারা 14-15 বছর, এখনো আমাদের অনেকের সন্তানরা, আমরা যারা আলাপ আলোচনা করি হোয়াইট কলার লোক, এখনো স্কুলে লেখাপড়া করে, এখনো আমরা তাদেরকে ভাত খাওয়াই দেই, তাদেরকে এখনো মানে সাহায্য করি সবকিছুতে।
নিঃসন্দেহে।
সেই বয়সী দুইটা সন্তান, এই মা, আমি জানি না মা কি করে কি নিয়ে বাঁচবে, আর তার বাঁচার তো কোনো দরকার নেই, তার বাঁচার কোনো দরকার নেই। এই মা যে নিষ্ঠুরতা দেখলো, তার যে কোল খালি হলো, এটার দায়ী কে? এই দায়ী এই সমাজে এদের।
এবং দুই ভাইকে একসাথে। আচ্ছা, আমি আপনার কাছে একটা কমন প্রশ্ন করি তো জনাব মাহমুদুর রহমান মাহমুদ, কিছু মনে না করলে, আমার জাস্ট আমার মনের মধ্যে আসছে, কোন একটা অপরাধ দুই ভাইকে একসাথে এরকম কোন একটা স্পর্শকাতর অপরাধ করতে পারে আপনার কাছে মনে হয়? মানে অন্তত পক্ষে এক ভাই তো বলবে যে না এরকম অপরাধ করিস না, আমাদের সমাজে আমরা যে সংস্কৃতি, কারণ নিতান্তই তারা যদি ভালো মনের মানুষ না হতেন তাহলে এই বয়সে একজন মা এত কঠিন কাজ করতে পাঠাতেন না।
এখানে
এই ধরনের বয়সের ছেলেরা তো আমাদের দেখি আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে বিপথে চলে যায়। আছে না এরকম অবস্থা সবচেয়ে বেশি হয় আমাদের দেশে, যারা পড়াশোনা করতে পারে না তাহলে কি করে, বিপথে চলে যায়, অন্য কোনো একটা রাস্তা অবলম্বন করে। কিন্তু মা কতটা সন্তানদেরকে সঠিক পথে রাখবার জন্য তাদেরকে মানে আপনার নির্মাণ কাজের মতো এত পরিশ্রমী কাজ করতে তাদেরকে পাঠিয়েছে, এবং কতটা অভাব অনটনে থাকলে পরে 15 বছরের সন্তানকেও সেখানে পাঠিয়েছে। এবং সেই হুম
সেটাই বলছিলাম, জি জি জি, না না, সেটাই বলছি, একটু একটু শুনেন। সেটাই বলছিলাম যে এই মা বাংলাদেশে আমরা যে উদাহরণটা দেখলাম, দেখেন এটা যে কথাটা আপনি আমার ইঙ্গিত করতে চাচ্ছেন সেটা হচ্ছে এই নির্মমতার এই লোকগুলোর একজন আলোচক বলতে চাচ্ছিলেন যে এখানকার লোকগুলো অনেকেই একটা দুষ্ট চক্রের মধ্যে, একজন আলোচনায় বলছিলেন তাদের অনেক রেকর্ড আছে, এটা পুলিশ জানে ভালো, আইন শৃঙ্খলা রক্ষাকারী, তারা আইন শৃঙ্খলাকে তোয়াক্কা করে না, তারা বিশেষ এই যে বিকাশকে কেন্দ্র করে একজন কথা আমি ক্লিয়ার বুঝি নাই, মানে তাও এই অঞ্চলের শোনা হইতে পারে, এগুলো পুলিশ ভালো জানে।
হুম মানে এই তাদের কথা হলো এই পঞ্চপল্লীর আরো কয়েকটি দুর্নাম রয়েছে, তারা বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত আছে, যেটা ব্র্যাক ব্যাংকের বিকাশ প্রতারণার মধ্যেও তাদের একটা ইয়ে আছে, এরকম একটা অভিযোগ আছে।
তো অপকর্ম, অপরাধ এবং অপরাধ, অপকর্ম, একটা অপরাধ চক্রের সাথে এখানে অনেকে জড়িত আছে বলে আজকের একজনের কার জন্য একজনের আলোচনা আমি যা বুঝলাম।
হুম হুম হুম
এবং আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে এই লোকগুলোকে এই যে যারা হত্যা করলো তারা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোরও একটা মানসিকতা থাকতে পারে, তাদের যে তারা যে অপরাধী আমি জানি না, এটা আলোচনায় বা এটা তদন্তে বেরিয়ে আসবে, এটা আমি আগাম বলতে চাই না। এরা তাদের যে অপরাধের যে মানসিকতাটা সেটাকে এক ধরনের মানে আরেকটা রূপ দেওয়ার জন্য হচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। আচ্ছা, আমি যেটা বলতে চাই ভাই একটু শুনবেন। প্রথম কথা হচ্ছে এই মন্দিরটা, এই মন্দির বাংলাদেশে প্রত্যেকটা মসজিদ এবং মন্দির যখন উপাসনা হয় তখন খোলা হয় এবং যখন উপাসনা হয় না তখন বন্ধ রাখা হয়। আমার প্রশ্ন আপনার মাধ্যমে, এই মন্দিরটা কি ওপেন ছিল কিনা?
হুম হুম
এক, সেখানে প্রদীপ জ্বালিয়ে যিনি চলে গেলেন, যিনি প্রদীপ জ্বালানোর মোতাওয়াল্লি ছিলেন, যিনি প্রদীপ জ্বালালেন, এখন আগুনের সূত্রপাত কিভাবে হলো? এখানে যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন বা প্রত্যক্ষদর্শী যে একজন সাংবাদিক পলাশ এবং এই দুটা মাসুম বাচ্চার মা এবং তাদের মামা, যাদের যে ভাগিনা মারা গেল, তাদের প্রত্যেকটা লোকের বক্তব্যে বোঝা যাচ্ছে আগুন লেগেছে, আগুন লাগানো হয়েছে, এ ধরনের কোনো বক্তব্য কিন্তু বোঝা যায় না।
হুম।
যারা প্রত্যক্ষদর্শী তারা শুনেছে যে আগুন, মন্দিরে আগুন লাগছে।
প্রত্যক্ষদর্শী বলতে প্রত্যক্ষদর্শী বলতে তো আর আগুন যখন লাগে তখন তো আর কেউ দেখেনি, মানে পরবর্তীতে ওই বিষয়টাকে তারা অনুমান করতে
না এরপর না, ওখানে যারা ঘটনাগুলো হচ্ছে, পলাশ তো পরে যে ঘটনা দেখছে বা ভাগিনা এগুলো তো কথাগুলো শুনছে, তাদের আলোচনা যেটা বোঝা গেল সেটা প্রত্যেকে বলছিলেন যে এখানে আগুন লাগছে, আগুন লাগানো হয়েছে এটা বলা হয়নি কিন্তু।
পরবর্তীতে তারা, হ্যাঁ, পরবর্তীতে গেছে ঘটনা। হুম। হুম।
এখন কথা যে এই মন্দিরটা খোলা ছিল কিনা, এটা একটা প্রশ্ন, আপনার মাধ্যমে এটা আপনার প্রশ্ন জিজ্ঞেস করবেন। তারা খোলা ছিল না, উপাসনার পরে মন্দির, মসজিদ, যে কোনো মসজিদ নামাজের পরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়।
হুম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই মসজিদটার, এই মন্দিরে আপনার ইলেকট্রিক লাইন ছিল কিনা, এটা একটা প্রশ্ন।
হুম। হুম।
যদি না থেকে থাকে তাহলে সেখানে প্রদীপ জ্বালানো হয়েছে। এখন আগুনটা কিসের থেকে, শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা, প্রদীপ জ্বালানো হয়েছে কিনা, প্রদীপ জ্বালানোর থেকে হয়েছে কিনা, বা কেউ আগুন ধরাই দিছে কিনা, তিনটা জিনিস।
হুম।
এগুলো তদন্ত বের হবে, আমরা তদন্ত পর্যন্ত এগুলো নিয়ে কথা বলতে পারি না, কিন্তু এগুলো একটা পয়েন্ট।
হুম।
আগুন লাগাইছে কিনা, আগুন তারপরে ওখানে প্রদীপ জ্বালানো, প্রদীপের থেকে সূত্রপাত হয়েছে কিনা, যদি ইলেকট্রিসিটি লাইন থেকে থাকে তাহলে এটা শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা, এগুলো একটা মৌলিক প্রশ্ন।
হুম।
সেকেন্ড থিং হচ্ছে সেখানে মেম্বার চেয়ারম্যান যারা ছিল, আমি যতটুকু আলোচনা বুঝলাম একজন সাবেক মেম্বার ছিল এবং বর্তমান রানিং মেম্বারও ছিল। এই দুজনের ভূমিকাটা কি ছিল এবং তারা কি হিন্দু ছিল না মুসলিম ছিল, এটা একটা প্রশ্ন। এটা এগুলো তদন্তে যাবে।
তারা হিন্দু ছিল, হিন্দু, তারা হিন্দু, আমি জিজ্ঞাসা করছি, তারা হিন্দু, হ্যাঁ।
হিন্দু ছিল, হ্যাঁ, এই দুজন মেম্বার হিন্দু ছিল, রাইট?
হ্যাঁ, তারা যথাযথ ভূমিকা রাখেনি, তারা যথাযথ ভূমিকা যেটা রাখবার কথা ছিল তারা।
রাখেন, তাহলে আলোচনা বোঝা গেল এরা কোনো ধরনের ভূমিকা রাখেনি।
হুম।
আচ্ছা, টোটাল ঘটনাটা মানে মনে হচ্ছে যেন রীতিমতো একটা রাম রাজত্ব কায়েম করছে তারা সেখানে। সেখানে প্রশাসনকে তারা তোয়াক্কা করে নাই, সেখানে মনে হচ্ছে যেন এখানে মেজরিটি হিন্দু, সেটা ঠিক আছে, এখানে মুসলমানদের মনে হয় যেটা বলে পঞ্চবটি গ্রাম, সে পঞ্চবটি গ্রামে মেজরিটি হিন্দু, তার মানে যা বোঝা গেল শতকরা 98%ই মনে হয় যেন পুরোটাই হিন্দু এরিয়া।
হুম। না, মেজরিটি না, পুরোটাই হিন্দু এরিয়া, এখানে মেজরিটি বলতে পুরোটাই হিন্দু এরিয়া।
আচ্ছা, তো তারা এই আইন শৃঙ্খলা বা এই জাতীয় মুসলমানদেরকে বা অন্য ধর্মাবলম্বীদেরকে তোয়াক্কা না করার, তাদের প্রতি যে একটা বিদ্বেষ মনোভাবের যে একটা চরম পরাকাষ্ঠা এখানে দেখাইছে তারা।
হুম।
আচ্ছা, এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে এই আগুন লাগানোর ফলে তারা যে ঘটনা ঘটালো এটা শুধু অমানবিক নয়, এটা শুধু নিষ্ঠুর নয়, সারা bangladesh মানে মুসলমান সম্প্রদায়কে বাকরুদ্ধ করে ফেলছে।
হুম।
বাকরুদ্ধ কেন করছে?
হুম।
যে দুইটা মাসুম বাচ্চাকে, আজকে একটা ঘটনা যখন ঘটে তখন বয়স অনুযায়ী মানুষ শাস্তি দেয়। হ্যাঁ, গণপিটুনি হয়, আমাদের দেশে গণপিটুনির ব্যবস্থা আছে বা গণপিটুনি দেয়, কিন্তু যাকে গণপিটুনি দিচ্ছেন এই লোকগুলোর মধ্যে একটা লোকেরও বিবেক কাজ করেন নাই যে এই দুইটা বাচ্চার বয়স কত।
তারা আগুন যদি লাগাবেও, সেই আগুন লাগাতে তারা কি ডেলিভারেটলি ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে সেরকম লেখাপড়া জানা, সেরকম বুদ্ধিশুদ্ধিওয়ালা সব চিন্তা ভাবনা করে কি লাগাইতে পারে কিনা, এই ধরনের মানসিকতা, এই ধরনের চিন্তা করার কি কেউই ওখানে ছিল না? এগুলো বিষয়, এগুলোকে সব কিছুকে উপেক্ষা করে ঘটনাটা ঘটালো। আমি সর্বশেষ যেটা বলবো, এই ঘটনার পেছনে যদি 8 ঘন্টা এইখানে লেগে থাকে পুরা ঘটনাটা ঘটার মধ্যে, যেটা ফয়জুল হক বলছিল, আমি জানি না সত্য মিথ্যা আমি জানি না,
শেষ করতে হবে। মানে পুলিশের নিয়ন্ত্রণে আনতে 7 ঘন্টা লেগেছে, সেটাই বলতে চেয়েছি।
7 ঘন্টা যদি লেগে থাকে, এটার মতো একটা ব্যর্থতা, এটার মতো একটা মানে কি নির্লিপ্ততা, এই নির্লিপ্ততা, এই ব্যর্থতার সর্বোচ্চ নজির পুলিশ রেখেছে সেখানে। কেন বললাম কথাটা?
হুম
bnp র জনসভাকে ফয়েল করার জন্য আপনারা এক লোহমার মধ্যেই লক্ষ লক্ষ জনতাকে আপনি মানে গায়েব করে দিলেন, লক্ষ লক্ষ জনতাকে ডেজার্ট করে ফেললেন, লক্ষ লক্ষ জনতা। সেদিন যদি 5 লক্ষ লোকও ঢাকাতে জমায়েত হয়ে থাকতো, সে 5 লক্ষ লোকে এক লহমায় আপনি সেখানে মরুভূমি বানায় দিলেন। এখানে 7 ঘন্টা কেন লাগলো?
হুম
এই 7 ঘন্টার মধ্যে দুটা মাসুম বাচ্চা শহীদ হলো। এটার জবাব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিতেই হবে এবং উপযুক্ত জবাব দিতে হবে এটার জন্য।
জি।
আমি সাম্প্রদায়িক সম্প্রীতি বা সাম্প্রদায়িকতা এসব কথা আমার এখানে বিষয় না। আমার বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা জনিত এখানে তারা ওখানে পৌঁছতে 7 ঘন্টা, ওখানে ডিসবার্স করতে, ওখানে এ যারা আইনকে হাতে তুলে নিল তাদেরকে নিরস্ত্র করতে এবং তাদেরকে ডিসপার্স করতে কেন 7 ঘন্টা লাগলো?
হুম
এটার জবাব আমরা জনগণের পক্ষ থেকে আমরা এটা চাইতে পারি।
হুম
এবং আজকে আপনার এটাতে, আপনার এখানে আপনি যদি বলেন তাহলে আমার মনে হয় সব আর মানে এটার মানে আগাম যখন এটা তদন্ত হবে, এবং আমি জানি না তদন্তের কি হয়।
জি, শেষ করতে হবে। হুম হুম।
এখন এখানে মূল কথা হচ্ছে যে আমাদের তো তদন্ত করতে গিয়ে, আমি শেষ করে দিচ্ছি, তদন্ত করতে গিয়ে এখানে মূল যে ঘটনাটা ঘটে সে ধাপা চাপা পড়ে যায়, সেটা আর দেখে না। এখানে একজন দুইটা মাসুম বাচ্চা মারা যায় নাই, তার মধ্যে একজন হাফেজে কোরআন। হাফেজে কোরআন মানে কি জানেন আপনি সাগর ভাই? হাফেজে কোরআন মানে বাংলাদেশে হাফেজে কোরআন মানে কোরআনের উপর আঘাত।
হ্যাঁ, সে এখনো হাফেজ হয়নি, সে কোরআন শরীফের 15 পারা যতটুকু শুনলাম তার মা বলেছে আর কি, সেটা যদি হয়ে থাকে এখনো পর্যন্ত হাফেজ কমপ্লিট করেনি।
এই লোকটা হ্যাঁ, একজন হাফেজে কোরআনকে মেরে ফেললো
তারপরে তিনি কোরআন শরীফ পড়ছিলেন। হ্যাঁ, যাই হোক, এখন আপনি এটাকে সম্পূর্ণভাবে অস্বাভাবিকভাবেই দেখতে চান এবং পুলিশের সম্পূর্ণ ব্যর্থতা হিসেবে আপনি ইঙ্গিত করেছেন। আপনাকে ধন্যবাদ। আমি
এবং শুধু শুধু হ্যাঁ রাইট, শুধু ব্যর্থতা। এবং এই যে ইয়েতে যখন ইয়েতে গেল, এই রাস্তায় দেখেন, আমি একটা কথা মনে করছি, আমি এটা করিয়ে শেষ করে দিচ্ছি। আপনি দেখবেন এই জাতীয় ঘটনাগুলো যখন ঘটে, আমি একটা উদাহরণ দিচ্ছি, রাস্তায় যখন আপনি গাড়ি চালাবেন, গাড়ি চালালে তখন রাস্তার মধ্যে ইজি বাইক, তারপরে মোটরসাইকেলওয়ালারা, তারপরে আপনার রিক্সাওয়ালারা অনেক সময় অনেক অবিবেচক কাজ করে, তখন তাদের কারণেও অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে, এটাও সত্য।
হুম।
কিন্তু আপনি এই জাতীয় কোনো ঘটনা ঘটলেই চট করে মুসলমানদেরকে যারা মেজরিটি আছে তাদের দিকে ইঙ্গিত করা হওয়ার যে একটা মানসিকতা, এই মানসিকতা আমাদেরকে, আমি তো মনে করি বাংলাদেশের হিন্দু যারা আছে, আমার হিন্দু ভাইরা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, বাংলাদেশে তারা খুব আরামে এবং আয়েসে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে ইন্ডিয়ার চাইতে, যে ইন্ডিয়াটা তাদের কাঙ্ক্ষিত দেশ, সেখানের চাইতে তারা এখানে অনেক আরামে আয়েসে আছে।
হুম।
সেটা যে সামাজিক কারণে হোক, রাষ্ট্রীয় কারণে হোক, সরকারের পলিসির কারণে হোক, আমাদের মানুষের মধ্যে ফেলো ফিলিং এর কারণে হোক, কারণ ভারতবর্ষের মানুষ আর আমাদের মানুষের মধ্যে অনেক চিন্তাগত দিক থেকে অনেক ব্যবধান আছে এখানে।
আসলে তাদের ভারতীয় লাইফ সম্পর্কে তাদের ধারণাই নাই যে ওখানে কতটা ভয়ঙ্কর অবস্থাতে ওই দেশে থাকে।
রাইট রাইট, ওগুলো নিয়ে তারা মাথা ঘামায় না। আমাদের এখানে মানুষগুলোকে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে হিন্দু সম্প্রদায় হিসেবে দেখে না।
জি।
এখানে যেখানে কিছুটা সাম্প্রদায়িকতার গন্ধ খোঁজা হয়, এটা মতলববাজরা করে থাকে। এটা কখনো আমাদের সাধারণ মানুষ, সাধারণ লোক এবং সাধারণ মুসলিমরা এটার মধ্যে কোনো সাম্প্রদায়িকের গন্ধ খুঁজে না।
জি।
এটা আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি।
আপনাকে ধন্যবাদ।